দর্শক, প্রবাহ নিউজ লাইভে আপনাদেরকে স্বাগতম। কিছুক্ষণ পূর্বেই এই জায়গাটিতে একটি গোলাগুলির ঘটনা ঘটে এবং সেই ঘটনায় সোহেল নামে এক ব্যক্তি কিন্তু নিহত হন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি খুলনা 2 নম্বর কাস্টম ঘাটে। এই কাস্টম ঘাটের আমার সামনে যে জায়গাটা, যে একটি খাম্বা দেখতে পাচ্ছেন আপনারা, একটি বিদ্যুতের যে খাম্বা, এই সামনেই কিন্তু এই গোলাগুলির ঘটনাটা ঘটে। এবং আমরা যতটা শুনতে এলাকাবাসীর কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে দুর্বৃত্তরা আনুমানিক 4 থেকে 5 জনের মতো ছিল। তারা কিন্তু এসে এই সোহেল নামে যে ব্যক্তি তাকে কিন্তু গুলি করে কিন্তু তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আমরা দর্শক আরো বিস্তারিত এখান থেকে জানার চেষ্টা করব আপনাদেরকে একটু ঘটনা। এই জায়গাটিতেই কিন্তু এই গোলাগুলির ঘটনাটা ঘটে এবং আমরা এই মুহূর্তে রয়েছি খুলনার 2 নম্বর কাস্টম ঘাট। সেই কাস্টম ঘাটের কিন্তু একটি মোড় রয়েছে, সেই মোড়ে কিন্তু আমরা উপস্থিত রয়েছি। দর্শক, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এখানে বহু উৎসুক জনতাও কিন্তু এখানে ভিড় করেছে এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমরা দর্শক একটু কথা বলার চেষ্টা করবো। বা একটু আপনার সাথে একটু কথা বললাম, এই জায়গাটার নাম কি?
2 নম্বর কাস্টম ঘাট।
2 নম্বর কাস্টম ঘাট।
জি।
কি বললে সহজভাবে 2 নম্বর কাস্টম ঘাট মোড়েই?
জি।
আচ্ছা, এটা কিভাবে হয়েছে আপনি জানেন কিছু?
আমি ঘটনাস্থলে ছিলাম না। আমি
কতক্ষণ আগে ঘটনাটা ঘটে?
কিছুক্ষণ আগে।
কত আনুমানিক 10 মিনিট?
কিছুক্ষণ আগে।
সঠিক জানি না কোন সময় ঘটছে, কেবল আসছে আমি।
যে মারা গেছে সে কি এলাকা?
আচ্ছা ভাই, আপনি কি বলতে পারবেন যে কিভাবে হয়েছে ঘটনাটা?
না, কিভাবে হয়েছে তা বলতে পারবো না, তবে ঘটনা হয়েছে ঘন্টাখানিক মনে হয় প্রায় হয়ে গেছে।
তারা কতজন ছিল দুর্বৃত্তরা?
তা আমি বলতে পারবো না, আমি বাইরে ছিলাম, এসে দেখি এই অবস্থা।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করবো। এখানে কিন্তু বহু দেখতে পাচ্ছেন অনেক এলাকাবাসী, উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় করেছে। আমরা একটু তাদের সাথে কথা বলে বিস্তারিত ঘটনাটা জানার চেষ্টা করব, কিভাবে এই ঘটনাটা ঘটলো। তবে ওই সময় কেউ কি ছিল এখানে?
না স্যার, আমার
মানে পাশেই ছিলেন আপনারা?
না না না, আমি
ছিলেন না। আচ্ছা। দর্শক, আমরা আসল ঘটনাটা আসলে জানার চেষ্টা করছি, এখানে কিভাবে কি হলো আমরা কেউ কিন্তু আসলে ঠিকমতো বলতে পারছে না। তবে একটি উল্লেখযোগ্য বিষয় যে খুলনাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হত্যাকাণ্ডের মতো ঘটনা কিন্তু ঘটে চলেছে। আপনাদেরকে কিন্তু আমরা গতকালকেও একটি ঘটনা দেখিয়েছি যে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে কিন্তু একজন যুবকও কিন্তু আশঙ্কাজনক অবস্থায় ছিল, তার শরীরে কিন্তু এলোপাথারি কোপানো হয় এবং তার এক দুদিন আগে।